আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি বারো ফিটের জ্যাক পিক আপ গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দুই হাজার আঠারো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো ছেচল্লিশ বাহাত্তর। সুন্দর একটা গাড়ি, গাড়ির কন্ডিশন দেখুন, বারো ফুট ডালা, গাড়ির টিপের থেকে আসছে। সমস্ত ভিউয়ার্স, বারো ফুটের জ্যাক পিক আপ গাড়ি, দুই হাজার আঠারো সালের গাড়ি, গাড়ির পেপার সব কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।